হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সবাই খুব ভালো থাকো এই কামনা করি। আর আমরা কেমন আছি সেটা তো তোমরা ভিডিওতে দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে সকালে চা নিয়ে এসেছে অনুপম দোকান থেকে, আমাদের জন্য দুজনের জন্য দু কাপ। তো সেটা আমরা এখন খেয়ে নিলাম। চা আর কিছু বিস্কুট আর কেক এগুলো নিয়ে এসেছিলো, এগুলোই আমাদের ব্রেকফাস্ট। তো দেখো ও এখন এখানে কি করছে বলো তো? তো এখন একটা কাজ করছে, এসি লাগাবে আমাদের আজকে। তো এবার এসি কোথা থেকে আসলো এটাই আজকে কমেন্ট বক্সে ঝড় উঠবে আমি জানি, কারণ আগের দিন টিভিটা নিয়ে বলে দিয়েছিলাম বলে টিভিটা নিয়ে কেউ কমেন্ট করেনি। আর তবে এসিটা আগের দিনের ভিডিওতে দেখা গেছিলো, তো সেই নিয়ে অনেকে কমেন্ট করেছিল ওই তো এসি দেখা যাচ্ছে, তোমরা কি এসিও কিনে ফেললে? তো যাই হোক, এত শোরগোল করলে লাভ নেই, আমি বলেই দিচ্ছি ভিডিওতে যে এসি টিভি এগুলো সব আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি। না না, আমার বাড়ি থেকে আমি আমার টিভি নিয়ে আসিনি বা এসিও নিয়ে আসিনি, এগুলো নিয়ে এসেছে অনুপম ওর বাড়ি থেকে, ঠিক আছে? এবার তোমাদের মনে অনেক প্রশ্ন, অনেক কমেন্ট দেখতে পাচ্ছি তো, যে তোমরা যখন বাড়ি থেকে বেরোলে জিনিসপত্র নিয়ে, আমি তোমার বাড়ি থেকে জামা কাপড় নিয়ে বেরিয়েছিলাম, তাহলে তোমার মা কি দেখতে পায়নি? তো যাই হোক, সেসব পরে বলবো যে মা কেন দেখতে পায়নি, মা কোথায় ছিল, মা আদৌ বাড়ি ছিল কি না সেই দিন। তো যাই হোক, এই ভিডিওতে এটা এই নিয়ে তো আমি আর আলোচনা করতে বসিনি, সেটা না হয় অন্য আর একটা ভিডিওতে বলে দেবো। তো যাই হোক, এসিটা দুদিন পরে লাগানোর কথা ছিল, কারণ আমরা এখন খুবই ক্লান্ত, আমাদের খুবই কষ্ট হচ্ছে, মানে এত দৌড়ঝাঁপ, এত টেনশান। তো কিন্তু এসিটা না লাগানো ছাড়া আর উপায়ও ছিল না, কারণ এতটা গরম, আমরা আছি তিনতলার উপরে, গরমে এক ফোঁটা দাঁড়ানো যাচ্ছে না, চোখ মুখের অবস্থা পুরো গরমের শেষ। তো যাই হোক, অনুপম এসিটা লাগিয়ে ফেলেছে, বাইরে থেকে আর মিস্ত্রি রাখতে হয়নি, কারণ আমার বরই মিস্ত্রি, আমার বর সব পারে। তো যাই হোক, ওই এসিটা সুন্দর করে লাগিয়ে দিয়েছে। এখন ও একটু বাজারে গেছিলো, কারণ দুপুরে খাবার আনতে হবে, আমরা তো আর রান্না বান্নার এখনও পর্যন্ত কিছু কিনতে পারিনি, তো তাই জন্যই।
তো বাইরে ভীষণই গরম, তোমরা দেখে বুঝতেই পারছো হয়তো, দেখো কি ঘেমে গেছি আমি। আর আমি যে এগুলো কিনে নিয়ে এসেছি, ওখানে সবই রাখা আছে, পরে দেখাচ্ছি সব একটা একটা করে। আর এটা হচ্ছে জলের একটা ট্যাঙ্কি নিয়ে এসেছি, যেহেতু কুড়ি লিটারের ব্যারেল আমাদের দিয়ে গেছে, তো ওখান থেকে বোতলে ভরা একটা অসম্ভব ব্যাপার। তো সেই জন্য এটা এইটাতে ওই জারটা ভরে তারপরে আমরা বোতলে জল ভরবো। আর এখানে এসি চলছে, এসি থেকে একটু বোধহয় জল পড়ছিলো এক দুটো করে, তাই বারবার সেটা আমাকে মানু বলে দিচ্ছিল। তো এই দেখো, আর ওর সাথে নিয়েছে একটা হারপিক আর এক চেন শ্যাম্পু, আর হচ্ছে এটা বাতাসা, কারণ শরীর তো খুবই
কারণ আমাদের দুজনেরই শরীর খুব গরম হয়ে গেছে এত খাটাখাটনি করে, তাই জন্যই ও বাতাসা নিয়ে এসে মনে করে আমাদের জন্য।
হুম। আর তারপরে এই যে বাইরে থেকে যে খাবারটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ভাত। আর আমার, আমি খালি গায়ে ছিলাম, তাই মানু আবার আমাকে একটু গার্ড করছিল। তো এই
তো বন্ধুরা ফাইনালি খেতে বসে পড়লাম, আর শরীর ভালো লাগছে না। তো কী দিয়েছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও।
এটা কি?
গরিবের খাবার।
এটাই ভালো। এটা কি? বরবটি আলু ভাজা।
গরিবের রান্নাঘর থেকে গরিবের খাবার। আমি বললাম রান্নাঘরের নাম কি, তাই বলছে কোনো নাম নেই।
আর এটা
একটা মাছ আছে, মাছলি।
কি মাছ?
ওটা ভেটকি।
এটা ডাল।
ডালটা
ভেটকি। এটা হচ্ছে মাছ, রুই মাছ।
রুই মাছই হয়তো।
হুম।
পছন্দ করবে নাকি?
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে চারটে চুয়াল্লিশ বিকেল। আর আমাদের এখানে কারেন্ট আছে না নেই?
কারেন্ট নেই।
আর আমাদের এখানে খুব বৃষ্টি হলো এখন, জানো তো। আর কি করছিস রে তুই?
ইনভার্টার ঠিক করছি, কারেন্ট চলে যাচ্ছে বারবার।
আবার বেরোবো একটু পরে, তাই তো?
হুম
কখন বেরোবো রে? কটায় বেরোবো? তাড়াতাড়ি যেতে হবে, অনেক জিনিস কেনাকাটা বাকি। এই দেখো এখন লাইটিং ফিটিংস করছে। ওকে দেখি, বন্ধ কর, বন্ধ কর, লাইটটা বন্ধ কর।
হুম লাইট উঁচু হয়ে দেখো, বসে দেখো, বসে দেখো।
এই দেখো দেখা যাচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, আমরা এখন সেজে গুজে বাজারে যাচ্ছি। দেখো বাজার করা ব্যাগ আমার হাতেই ধরে দিয়েছে।
আগে টাইমটা তো বলতে হয় পাগলা।
টাইম বলে দেবো, টাইম এখন হচ্ছে ছটা চোদ্দো।
হুম,
এই হালকা সন্ধে সন্ধে হয়েছে, আজকে বৃষ্টি হলো, ওয়েদারটা খুব ভালো, দারুণ ছিল।
আজকে খুব বৃষ্টি হয়েছে, ওয়েদারটা দারুণ ওয়েদার। তো দেখো আজকে আমি রেডি হয়ে গেছি, এই যে সুন্দর একটা ড্রেস পরে নিয়েছি। তো যাই হোক, আমরা দুজন আজকে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি, তাই না?
হুম, ম্যাচিং ম্যাচিং। এই জামাটা খুঁজে পেলাম।
হুম, তো চলো, কালকে তো বেরিয়েছিলাম, দেখতেই পেয়েছিলে আমাদের চোখ মুখের হাল, তাই জন্য হালকা হালকা একটু সাজুগুজু করে নিয়েছি।
হুম,
তো ফার্স্টে যাব হচ্ছে আমি পার্লারে, আমার আইব্রোটা প্লাক করতে হবে, আর তারপরে আমাদের সংসারের খুঁটিনাটি, আমাদের টোনাটুনি সংসারের জিনিসপত্র কেনাকাটা করতে হবে।
আর
আর ওই যে দাড়ি বড় হয়েছে, দাড়িটা কাটবে, তাই তো?
হুম, ঠিক আছে, হ্যাঁ দাড়ি তো কাটতে হবে।
সবার ফার্স্টে দাড়ি আর আমার ভ্রু, তারপরে
দাড়ির জন্য বাজে দেখাচ্ছে।
আসলে আমরা সময় পাইনি আগে কর। যাই হোক, এই যে বাজার করা ব্যাগ নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ব্যাগ দেখিয়েছি।
তো চলো আমরা দুজন মিলে বাইক করে বেরিয়ে পড়বো। আর ঘরের হাল মোটামুটি ঠিকই আছে, শুধু বিছানাটা এলোমেলো।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই আছে।
এই এখানে বসে সাজুগুজু করছিলাম, তো এসে গুছিয়ে নেবো, ঠিক আছে? তো চলো বেরিয়ে দেখা হচ্ছে, টাটা।
তো চলো টাটা।
তালা দিয়ে দিচ্ছে, ভিতরে একটা তালা, বাইরে একটা, ভিতরে তালা দেওয়া হয়েছে।
ভেতরে দিইনি তালা।
এটা হচ্ছে আমাদের বাইক, বাইকটা ভিজে গেছে বৃষ্টিতে, তাই না?
এটা আমাদের ঘোড়া।
আমাদের তো চলে আসলাম আমি আর অনুপম দুজন মিলে বাজারে। দেখতেই পাচ্ছ সংসারের কেনাকাটা শুরু করে দিয়েছি। বিয়ের আগে যতবার এখানে ওখানে ঘুরতে গেছি ততবার তো এসব, হ্যাঁ এসব কেনাকাটা করেছি, আমাদের বাড়ির জন্য টুকটাক করেছি, তবে এরকমভাবে কোনো দিন নিজেদের জন্য নিজেদের সংসারের কেনাকাটা এই প্রথমবার, আলাদাই একটা ফিলিংস, তাই না?
হুম, একদম পুরো আলাদা বলতে আলাদাই, কারণ নিজেদের সংসারের জন্য তো কিছু করা হয়নি, যা করেছি সব বাড়ির জন্যে।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ভালোই লাগছিল, দিচ্ছিলাম সেইভাবে যাতে সংসারটা সুন্দর করে একটা আমাদের মানে সোনার সংসার তৈরি হয়।
আর এই স্মৃতিগুলো সারাদিন এ মানে সারা জীবন কিন্তু আমাদের মানে মানে স্মৃতি হয়ে থেকে যাবে, মানে এই সময়গুলো। আর ইউটিউবে ভিডিও করছি, এই স্মৃতি ভিডিওগুলো তো সারা জীবন থাকবে। মানে আমাদের আমাদের যখন মানে শেষ জীবন আসবে তখনও বোধহয় আমরা এই ভিডিওগুলো দেখতে পারবো, আমাদের দিনগুলোর কথা মনে করতে পারবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখনই মনে হবে যে একটু দেখি আমরা কি কি করেছিলাম, তো সবটাই তো তুলে ধরা সম্ভব নয়, যেগুলো মানে আমাদের অ্যাকচুয়ালি ভালো মোমেন্ট যেগুলো সেগুলোই তুলে ধরেছি, আর এগুলো দেখলেই বাকিটা সবই মনে পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মনে পড়ে যাবে। কারণ সবটা তো সত্যি অনুপম যেটা বললো, সবটাই তো আমরা ভিডিও করতে পারছি না। তো আবার যাচ্ছি।
তো আবার যাচ্ছে,
কোথায় যাচ্ছি আবার?
তো আবার যাচ্ছে, তো আবার যাচ্ছে, তো আবার যাচ্ছে।
কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি? তো দেখলে তো কেমন করছিল। তো আবার যাচ্ছি বলতে আমাদের মাল প্রচুর বেশি হয়ে গেছিলো কেনাকাটা করে, তাই আমাদের ফ্ল্যাটে ওগুলো রেখে এসে তাই আমরা আবার বেরিয়েছি আবার কিছু কেনাকাটা করতে। তো দেখো আমি এখানে বসে বসে আইসক্রিম খাচ্ছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে দশটা বাইশ, আর এখন আমি তোমাদের দেখাবো যে আমরা কি কি কেনাকাটা করেছি। মানে সেই সন্ধ্যে ছটায় বেরিয়ে এখন দশটা বাইশ, মাঝখানে একবার এসে কিছু জিনিস রেখে গেছি, তারপরে আবার গেছি। তো রাত্রে খাওয়া দাওয়া কিছু হয়নি। কত যে কষ্ট হয়েছে বাইকে করে দুজনের আসতে, তোমাদের কি বলবো। তো যাই হোক, এখন আমি খাটে উঠবো। তো এসি তো ফিটিং করা হয়ে গেছে, এসি চালিয়ে দিয়েছি, আর কোনো কষ্ট নেই। একদিন খুব কষ্ট পেয়েছিলাম গরমে। তো যাই হোক চলো, এই জানলা দরজার পর্দাগুলো নেওয়া হয়নি আজকে, জানলা দরজার পর্দাগুলো পরের দিন নেব। তো এসি ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে, কি দারুণ হাওয়া, সেই লাগছে।
জিনিসপত্র তুলবো, তুমি সরো দিন, আমি একটু এগিয়ে বসি, এই হয়ে গেল।
আমি ওই গিয়ে জিনিসপত্র দেখাতে পারবো না।
সরে যা একটু, ক্যামেরা ওদিকে এখনো ফ্রেম আছে।
অন অন আরে অন হয়ে গেছে।
ভিডিও বন্ধ করে কি করছে? আর এরকম ভিডিও ছাড়বা যে খুনছুটে সরে যাও, ওই ভুঁড়ি দেখা যাচ্ছে বাবা।
কি বার কর, তুই বার কর, ওপরে তোল। আমি বলেছি ওপরে তুলতে, তুই তাও সত্ত্বেও নিচে রেখে দিবি।
নাও বলো হ্যালো ফ্রেন্ডস বলো, আমি দিচ্ছি একটা একটা করে।
তুই ওপরে তোল। এ না খুব বদ, যদি কিছু হয়েছে
কিচ্ছু হবে না। আরে রাখো তা, উপরে তুলবো না,
না ফোনটা যদি।
এখনো জিনিস আছে।
তো এবার তোমাদের আমি দেখাবো আমরা কি কি কেনাকাটা করেছি। তার আগে যুদ্ধ শুরু হয়ে গেছে এখানে। আমি শুধু একবার বলেছি ওপরে তুলতে, সব ওপরে তুলে হাজির করেছে। তোমাদের যদি দেখাতে পারতাম জিনিসগুলো তাহলে তোমরা বুঝতে পারতে।
আরে যে যাকে যত বেশি ভালোবাসে তাকে তত বেশি জ্বালায়, এক কথা বারবার বলে। তুমি দেখাও কি কি কিনেছো।
ছোট মানুষ বেশি কথা বলে না, বড় বড় কথা বলবে ছোট মানুষ।
তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের কিছু জিনিস দেখাবো যেগুলো আমরা কেনাকাটা করেছি, তাই তো?
হুম, আমরা দুজনে কেনাকাটা করেছি আর দোকানদার সাথ দিয়েছে।
হ্যাঁ, তুমি এগিয়ে এসো সামনে।
আমি এগিয়ে যাবো।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ঠিক আছে, তুমি দেখো।
ফার্স্টে দেখাই আমাদের সমস্ত এখানে আমাদের সংসারের জিনিসপত্র।
হুম, অনেক কিছু আছে।
এই দেখো, এটা কি? এটা হচ্ছে বেলচা, নোংরা তোলা।
এটা বেলচা, নোংরা তো।
তারপরে এটা রেখে দিই, দেখে নিলে। আচ্ছা, এবার ওই এগুলো দেখাবো।
ওগুলো দেখাও একটা একটা করে সাইড করে।
তো এটা হচ্ছে আমাদের জন্য, আমাদের দুজনের জন্য।
দুখানা থালা, এতে আমরা খাবো মটন কষা।
হ্যাঁ, স্টিলের, স্টিল মটন খাস তুই?
চেষ্টা করতে হবে, খেতে হবে।
খাওয়াবো তো অবশ্যই। ও মটন খায় না জানো তো, তো আমি মটন খেতে তো খুবই ভালোবাসি, তোমরা সবাই জানো। তো যাই হোক, এই যে আমরা দুটো থালা নিয়েছি, স্টিলের থালা আমরা নিইনি, কেন বলো তো? স্টিলের থালা এই এতেই কাজ চলে যাবে আমাদের, ওই জন্য আমরা নিইনি। আর দাম কমও আছে।
হ্যাঁ, এগুলো দাম কম আছে। আর এগুলো আমার আমার ভালো লাগে মেন।
হ্যাঁ, আমাদের ভালো লাগে এগুলোতে খেতে।
ওই দোকান থেকে আর যেটা নিয়েছি সেটা দেখো,
হ্যাঁ, প্রচুর কিছু নিয়েছি, সব দেখাচ্ছি তোমাদের।
এটা কাপ, চায়ের কাপ।
ও, এই যে চায়ের কাপ,
এটা আমাদের দুজনের এই দুটো, আর তোমাদের দুজনের এই দুটো।
এই যে আমাদের দুজনের। তোমরা যারা আসবে আমাদের বাড়িতে, যদি কেউ আসো তাহলে তাদের জন্য এগুলো, ঠিক আছে? আপাতত চারখানা নিলাম, পরে দেখা যাবে আবার। এখন রাত সাড়ে দশটা, এগারোটা বাজে। এখন এগারোটা বাজে, আমরা এখন এগুলো ভিডিও করতে বসেছি, তারপরে আমরা আবার সব গোছাবো। আর এইটা হচ্ছে খুবই প্রয়োজন, সব কিছুই খুবই প্রয়োজন, এটা একটু বেশিই প্রয়োজন। এটা হচ্ছে কি বুঝতেই পেরেছো, বিছানা ঝাড়া ঝেঁটা, বড্ড বেশি আওয়াজ করে।
বিছানা আওয়াজ তো হবে।
তো কেমন হয়েছে? হলুদ রঙের নিয়েছি।
হলুদ না, ওটা সবুজও না, জানি না কি, লাইট কালার।
এটা কি সবুজ? হ্যাঁ।
কোটো কটা গুনতে বলো।
হুম, এই একটা কৌটো, জানি না কি রাখবো, সবকিছু হিসাব করে নিয়েছি। এখন কোনটায় কি রাখবো আমার মনে পড়ছে না, তবে তোমাদের আমি দেখিয়ে দিয়েছি।
হুম,
দেখো, এই একটা কৌটো, এখানে ছটা আছে, এগুলো মশলা রাখার জন্য নিয়েছি।
ওই একটা আর এই ছটা মশলা রাখার জন্য ছটা।
এখানে মশলা রাখার জন্য ছটা নিয়েছি। আর এখানে একটা আরো কৌটো আছে, কোথায় কি আছে সব তোমাদের দেখাচ্ছি।
এই সাতটা হলো, আবার পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
এই চাউমিন খাওয়ার প্লেট।
এই দেখো দুটো প্লেট নিয়েছি, কারণ টিফিন খেতে চাউমিন, ম্যাগি, তারপরে এটা ওটা সেটা খেতে তো লাগেই বলো, সংসারে কত জিনিস লাগে, আর আমাদের কাছে তো কিছুই নেই। তো এই যে দুটো নিয়েছি।
এবার এইগুলো দেখাই, এর মধ্যে অনেকগুলো আছে।
হ্যাঁ সব একটার মধ্যে
দেখো ওদিকে সাতটা হলো, এই একটা আটটা ধরো,
এই যে একটা আটটা, এটা নুন রাখবো, নুন।
আটটা, এটা এটা নটা,
এটাই কি রাখবো? এটা তুই এক্সট্রা নিয়েছিস। এই যে একটা
নটা হলো, দশটা,
দশটা কৌটো। এটাতে হয়তো চাটা রাখা হবে, চা।
দশটা, এগারোটা,
এটা কি রাখা হবে? চানাচুর, বিস্কুট।
হুম
এগারোটা কৌটো, বারোটা।
বারোটা,
এটাতে মুড়ি রাখা হবে, মুড়ি।
এখনো বড় আছে, তেরোটা।
একটা, এটাতে দুধ রাখা হবে। সব তোমাদের দেখাবো কোনটায় কি রাখা হবে।
আর এইটাতে আমি সবজি কেটে ধোবো।
কে দেবে?
আমি,
তাই ভালো, হেল্প করবি তো আমাকে?
তুই বাজার করে নিয়ে আসবি বাইকে করে গিয়ে, আর আমি বাড়ি রান্না করব।
আমি বাজার করবো কেন? আমার রান্নাতে হেল্প করবি তো?
আমি রান্না করব, তুই বাজার করতে যাবি বাইক নিয়ে, লুঙ্গি পরে। ধর
তো এই যে চুপড়ি
খুন্তি।
খুন্তি রান্না করব। আমাদের না দুদিন বাইরের খাবার খেয়ে খুব কষ্ট হয়েছে, আমাদের খেয়ে পোষাচ্ছেও না, বাইরে খাবার খেয়ে মনে হচ্ছে না কিছুই খাইনি, জানো তো।
না আমার শরীরটা খারাপ লাগছে আমার।
তো একটু উঁচু হয়ে বসো, উঁচু হয়ে বসো, এগিয়ে এসো সামনে, নাহলে পেছন।
হাতা হাতা হাতা,
এই হচ্ছে খুন্তি,
এটা হাতা, আর এটা আর একটা ভাত কাটানো।
এটা হচ্ছে ভাতের চামচ তোলা, মানে ভাত তোলা চামচ।
হুম,
টিং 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 টিং।
আর এটা লুচি তুলবো।
লুচি ভাজা হবে, লুচি ভাজা ঝাঁঝরি।
হ্যাঁ, ঝাঁঝ, এটা ঝাঁঝরির থেকে এটা ভালো।
কি ওটা?
ঝাঁঝরিতে তেল থাকে না, যে ফুটো ফুটো থাকে যে ছোট ছোট, ওর থেকে এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
ওই জন্য আমি বললাম এটা, এটা চা।
এটা চায়ের ছাঁকনি, সকালবেলা চা করে খাওয়াবে আমাকেও।
দুটো গ্লাস,
দুটো গ্লাস স্টিলের।
সুন্দর সুন্দর দুটো গ্লাস।
গ্লাসটা, গ্লাসে তো এখন আর কেউ জল খায় না, কিন্তু তবুও গ্লাস নিলাম, কারণ গ্লাস লাগে একটু শরবত, তারপরে হচ্ছে ছাতু টাতু, ধরো একদিন ব্রেকফাস্ট হলো না, ছাতু টাতু খেতে লাগবে গ্লাস দুটো, দুজনের জন্য দুটো,
ওই আমরা শরবত টরবত যখন বানাবো। তারপরে বাটি, জিন্দালের অরিজিনাল জিন্দাল।
দুজনের জন্য দুটো বাটি, স্টিলের বাটি। এই দেখো কি কিউট একটা হাঁড়ি, কিউট না?
হুম, হেভি সুন্দর মেকআপ করা হাঁড়ি।
হেবি সুন্দর না? খুব সুন্দর। স্টিলের হাঁড়ি নিয়েছি কারণ ইন্ডাকশান আছে তো, ইন্ডাকশানে রান্না করতে পারবো।
হুম, সুন্দর।
এটা কিন্তু বেশি বড় না, এতে পাঁচ থেকে সাত, সাড়ে সাতশো, সাড়ে সাতশো চাল ধরবে।
সাড়ে সাতশো চাল বললো।
আর এই যে একটা সরা নিয়েছি, আর হাঁড়িটা দেখো কি কিউট।
না, হাঁড়িটা খুব সুন্দর আর ভারী, মোটাও আছে ইন্ডাকশনের জন্য।
হুম, হাসছো না, ওরম করে হাসছো কেন?
হুম,
স্মার্টলি হাসো।
থাম্বনেল থাম্বনেল ঠিক আছে। তো হাঁড়িটা দেখে নিলে কত সুন্দর হয়েছে,
কিউট হাঁড়ি।
আমার খুব পছন্দ হয়েছে হাঁড়িটা। হাঁড়িটা ভারী আছে জানো তো, হাঁড়িটার দাম নিয়েছে সাড়ে সাড়ে তিনশো, ছড়াটা মিলে।
তিনশো হাঁড়ি আর সরা মিলে তিনশো ষাট।
হ্যাঁ তাই আমি ঠিকই ধরেছি।
আর এটা হচ্ছে জামা কাপড় কাচা বালতি।
একটা একটা বালতি তো আগের দিন নিয়ে এসেছি, সেটা এর হাফ, মানে ছোট।
বালতিটা দেখিয়ে দাও কত বড়। হুম, ছোট, পনেরো লিটার, এটা কুড়ি লিটার।
আর এটা প্রচুর বড়, এতে প্রচুর জামা কাপড় কাচা যাবে, আর প্রচুর জল ধরবে এর মধ্যে।
হুম, এটা কুড়ি লিটার
কুড়ি লিটার। তোমরা তো ফোনে বুঝতে পারছো না, কিন্তু এটা কিন্তু অনেকটাই বড়, প্রচুর বড়।
বড়। এটা পেছনে দেখে দিই।
হুম
ভালো, এটা বেশ কোয়ালিটিও ভালো ফাইবারের মধ্যে।
হুম সব জিনিসের প্রচুর দাম বন্ধুরা, তোমরা তো আশা করি বুঝতেই পারছো এগুলো কত টাকা খরচ হয়েছে, সবই প্রয়োজন। এই যাচ্ছে একটা, ও বলছে দোকানে গিয়ে বলছে কি চারটে ঠ্যাং সাঁড়াশি দাও,
হ্যাঁ, তা বুঝতে পেরেছে তো দোকানদার।
বুঝতে পেরেছে তখন বলছে এটা হচ্ছে কাঁকড়া, কাঁকড়া সাঁড়াশি।
কাঁকড়ার কটা ঠ্যাং ওরা জানে?
কটা ঠ্যাং?
দুটো ঠ্যাং আর আর হচ্ছে দশটা নলি।
দশটা?
নলি।
একদিন আনবে কাঁকড়া, আমার খুব ভালো লাগে খেতে।
ঠিক আছে, বলো না, খাবো তাই লোভ লাগছে।
কেন? ও বাবা,
এটা ছালবো, আলু আলু।
অসভ্য। এটা হচ্ছে আলু ছাড়ানো হবে, আলু ছাড়ানো মেশিন।
হুম। চাউমিন খাবো, থালা এনেছি, চামচ নিয়ে এসছি।
দুটো কাঁটা চামচ, এই যে তুই দেখা।
আর এই হচ্ছে তিনটে গোল চামচ। চামচগুলো কিন্তু তো হেভি কোয়ালিটি, বোঝা যাচ্ছে কিনা জানি না, দামি ওগুলো মোটা মোটা হেভি।
হুম
ওখানে আর ভালোটাই নিলাম।
ভালোটাই নিলাম, খারাপটা নিলাম না।
হ্যাঁ, কারণ এই এইভাবেই তো এটা থেকে যাবে সারা জীবন।
হ্যাঁ এগুলো তো আর নষ্ট হওয়ার জিনিস না, প্রচুর কিন্তু কেনাকাটা হয়ে জানো তো আমাদের।
না, এটা রাখ রাখ। আর একটা বালতি নিয়েছি আমরা চাল রাখার জন্যে।
এটা চাল রাখা হবে, তাই জন্য একটা বালতি না আছে। এই বালতিটা একটু মুছে নিতে হবে, ধুলো পড়েছে, নিচে রাখো, বিছানা নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, ধুলো পড়েছে।
দাঁড়াও, টুল টুল টুল। ও এর মধ্যে এখনো আছে।
ও, এটা হচ্ছে, বলে দাও
এটা কি? ও এটা পরে দেখাচ্ছি।
পরে।
হ্যাঁ
ঠিক আছে।
এই দেখো টানটানা, এটা কি?
সাসপেনশন নাকি
সসপ্যান, একদম কিউট, ছোট্ট কিন্তু এটা একদমই ছোট্ট সাইজ, সব থেকে ছোট সাইজটা নিয়েছি।
সসপ্যান? দুজন চা খাবো, কত বড় নেবো, তবুও তো অনেকের চা হয়ে যাবে, পুরো ফ্যামিলির চা হয়ে যাবে, তোমার ইউটিউব ফ্যামিলি।
আমাদের দুজনই তো। তোমরা কারা কারা চা খাবে চলে এসো। খুব সুন্দর হয়েছে, খুব ভারী, আমার খুব পছন্দ হয়েছে।
হুম হুম, এই রিমোটটা দাও তো, রিমোটটা দাও, সেটা ঠান্ডা লাগছে, কমিয়ে দাঁড়িয়ে।
ঠিক আছে।
তো এই যে হচ্ছে সাসপেন
আর এটা হচ্ছে ডাল, ডাল, ডাল রাখা বাটি।
গামলা, ছোট বাটি, বাটি না ডাল সবজি সব কিছু,
এগুলো কিন্তু খুব সুন্দর কোয়ালিটি সবগুলোই, দেখ।
সবগুলোই ভালো কোয়ালিটি এবং দামি। দেখো ভিতরে কি সুন্দর ডিজাইন করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখলে বোঝা যায়। এর ভেতরেও ডিজাইন আছে।
এর ভেতরে মাংস মাটন রাখবো, মাটন এটা একটু বড় সাইজ, হ্যাঁ এটা একটু বড়, এটা একটু ছোট, আশা করছি এই যে বুঝতেই পারছো।
হুম, হ্যাঁ হ্যাঁ, তিনটে তিন রকম, এটা ছোট, এটা মেজো, এটা বড়।
হ্যাঁ
আর এর উপরে আর একটা বড় আছে, সে হচ্ছে সবার বড়। এই যে।
কড়াই, তোমার মুখ দেখা যাচ্ছে না।
ঠিক আছে চলো, কড়াটা দেখিয়ে দিলাম।
কড়া
এই যে কড়া,
অ্যালুমিনিয়াম।
এটা অ্যালুমিনিয়াম, আর এইটা হচ্ছে লোহা, এটা লোহা, এটা আর এইটা অ্যালুমিনিয়াম।
এবার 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 তোমরা ভাবতে পারো যে তোমরা তো ইন্ডাকশানে রান্না করবে বলছো, তাহলে এই কড়াই কেন?
হ্যাঁ,
তো তার এবার দেখাচ্ছি। ও আর একটা জিনিস আছে, এই যে
কড়া ঢাকা দেওয়া,
কড়াইয়ের ঢাকনা, এটা হচ্ছে তরোয়ার। তুই যখন আমার সঙ্গে ঢাল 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 যুদ্ধ করবি, আমি এই খুন্তি নেবো, পয়সা খুন্তি,
ঢাল ঢাল। হুম, আমি যুদ্ধ করলে তুই খুনতে নিবি কেন?
এই যে আমি করবো, এই যে ও
ঠিক আছে, ভাল লাগছে। ওই ওই কেমন লাগছে দেখাচ্ছে। সব এই এবার তো এবার ওরা মানে সবাই ভাবছে যে আমরা তো ইন্ডাকশানে রান্না করব, তাহলে কড়া নিয়েছি কেন লোহার?
হুম হুম
তার আগে সবাই দেখেও ফেলেছে, এই যে দেখা যাচ্ছে এটা কি আছে। আবার অনেকে খেয়ালও করেনি, আবার অনেকে খেয়ালও করেছে যে এই তো এখানে সিলিন্ডার, নিশ্চয়ই তোমরা গ্যাস নিয়েছো।
হুম হ্যাঁ দেখাও দেখাও,
এটা একবার দেখিয়েই দিই, আর দেরি করে লাভ নেই। এটা কিন্তু এর ভেতরে গ্যাস ভরা আছে, আমি উঁচু করতে পারছি না, ওই জন্য খুব ভারী।
ভারী, খুব খুব ভারী। আমরা বাইকে বসেই নিয়ে এসেছি,
ও হ্যাঁ, ট্যাঙ্কিটার কথা বলি, এটা সাড়ে সাত কিলোর ট্যাঙ্কি, ছোট নিয়েছি কারণ নিয়ে যাওয়া নিয়ে আসায় সুবিধা হবে।
ছোটটাই নিয়েছি আমরা। আর তাছাড়া আমাদের দুজনের আর কতই বা লাগবে বলো।
হুম, ওই দোকানদার বললো এক মাস হয়ে যাবে।
তো ওটা ভারী জিনিস আমরা নিচে নামিয়ে রাখলো। এই দেখো এই একটা টুল, এই টুলটা নিয়েছি বাথরুমে রাখার জন্য, বাথরুমে তো একটা টুল লাগেই, তো এই যে বাথরুমে রাখার জন্য নিয়েছি। কেমন হয়েছে জানিও কিন্তু। হুম,
আর এটা হচ্ছে
আর এটা কি কমেন্ট করো, এটা কি? এটা খুলবো কি করে?
খুলতে হবে, দেখে তো বুঝতে পারবে,
হুম, দেখা যাচ্ছে না ঠিক করে,
দেখা যাচ্ছে না, খুলছি আমি, বড়
বড়।
যুদ্ধ করবা ঢাল নিয়ে, কই যুদ্ধ? এই এটা দামি, এটা দামি, সবই মোটামুটি দামিই নিয়েছি।
আশা করি এবার বুঝতেই পেরে গেছে।
আচ্ছা এটা দেখাই, এটা হচ্ছে গ্যাস টেপ, যেটা হচ্ছে গ্যাস যেন লিক না হয়। আর আর এটা হচ্ছে পাইপ ক্লাম।
এই দেখো, এই দেখো আমাদের গ্যাস ওভেন। এত জিনিস দেখে না মনটা ভালো হয়ে গেছে।
তাই অনেক কিছু কেনা হলো আজকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা খোলো, খোলো, ওটা খুলতে হবে তো।
খুলতে হবে?
হ্যাঁ
ও তাহলে খুলতে হবে।
এসি চলছে বলে এত রং তামাশা হচ্ছে, বুঝলে তো?
হ্যাঁ, কালকে এই জন্য গরম লাগছিল। আর
কালকে মেজাজ পুরো খিটমিটে ছিল।
হুম
টানা টানা।
তুমি না
এই স্টিলের টু বার্নার, তো এটাই নিলাম কারণ এটা খুবই ভালো, কমের মধ্যে খুবই ভালো।
লাগছে না, কমের মধ্যে ভালো, এগুলো পেতলের দিয়েছে মানে।
এটা মানে স্টিলের মধ্যে সব থেকে ভালোটা। স্টিলের আরও অনেক কোয়ালিটি আছে, সেগুলো কিন্তু খারাপ, মানে কমা দামি।
হ্যাঁ
স্টিলের মধ্যে এটা সব থেকে ভালোটা। তবে আমরা গ্লাস নিইনি, কারণ বুঝতেই পারছো গ্লাস একটা ওভেনের অনেক দাম। আমাদের এখন কাজ চলা নিয়ে কথা, তাই তো?
হুম হুম, এমনি টাকা পয়সাও শর্ট আছে আমাদের।
হ্যাঁ, আমাদের হচ্ছে কাজ চলা নিয়ে কথা, তাই জন্য আমরা আর গ্লাসের নিইনি, টু বার্নার স্টিলেরই নিয়েছি।
আর এটা মুড়িটা এনেছি, সকালে খাবো।
হুম।
মুড়িটা খিদে লাগছিল আজকে সকালে।
তো যাই হোক, আরও অনেক কিছু বাজার করেছি, তবে সেগুলো অন্য অন্য টাইপের, সেগুলো এর মধ্যে যাবে না, তাই জন্য আমি তোমাদের সঙ্গে আর এই মানে এই ভিডিওটা আর বড় করব না, এই ভিডিওটা এখানেই শেষ করব। তো আমাদের এই যে কেনাকাটা সব কিছু তোমাদের কেমন লাগলো, কোন জিনিসটা ভালো লাগলো, কোন জিনিসটা খারাপ লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর পরের ভিডিওয় দেখাবে আর কিছু, ওটা আলাদা।
ওটা আলাদা, এটা এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা, এই কেনাকাটার ভিডিওটা সম্পূর্ণ আলাদা হচ্ছে।
আর আজকে বাজারে গিয়ে জ্যাম, কি জ্যাম, প্রচুর জ্যামের জন্যে ছটা থেকে বাড়ি আসতে সাড়ে দশটা বেজে গেল, প্রচুর জ্যাম।
প্রচুর জ্যাম আজকে, সাড়ে দশটা, তার মধ্যে এই এক দুজন
এবার তার মধ্যে এত কিছু নিয়ে বাইকে করে আসবো, ওর তো মানে ওর কাছে সে এতটা মাল, আমার ট্যাঙ্কিতে মাল, আমার বাইকের পেছনে বাঁধা, আবার তার মধ্যে একটা সামনে লরি ঢুকে আরও জ্যাম।
দুজন হ্যাঁ আমরা আমরা শুধু দুজন, আমাদের সত্যি বলতে আমরা আমাদের পাশে এই মুহূর্তে কেউ নেই, জানি না ভবিষ্যতে কেউ থাকবে কি না, তবে আমরা শুধু দুজন আছি। ও আমার জন্য আছে, আমি আমি আগের ভিডিওতে বলেছি যে ও আমার জন্য আছে আর আমি ওর জন্য আছি। তাছাড়া আমাদের সাথে একটা মানুষও এখন নেই, সিরিয়াসলি কেউ নেই, কারোর সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, জানি না কবে যোগাযোগ হবে। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য প্রার্থনা করো আমরা যেন খুব ভালো থাকি। আর আজকে ভিডিও এই পর্যন্তই।
আর এমন ধরনের কন্টেন্ট বা ভিডিও যেন ওদেরকে সবসময় দিতে পারি।
হ্যাঁ, আর তোমরা কেমন ধরনের ভিডিও দেখতে চাও আমাদের দুজনের কাছ থেকে, আমাদের তো অনেক কিছু ইচ্ছা আছে, অনেক প্ল্যান আছে আমাদের ভিডিও নিয়ে, আমরা অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও বানাবো, সব তোমরা দেখতেই পাবে পর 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 সব, ঠিক আছে? তো চলো, tata, good Night.
Good night.